হ্যাঁ জেঠিমা চকলেট। হ্যালো জেঠিমা, গরমে চকলেট খাও। শুভ নীল ষষ্ঠী জেঠু।
কেক দিয়ে দাও, কেক দিয়ে দাও,
এই যে কেক, কেক এনেছি এক প্যাকেট।
দাও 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 দাও, গরমে মরে যাচ্ছি।
সবাইকে চকলেট দেবো,
না
খাও, দারুণ জিনিস, খেয়ে দেখো। বাচ্চাদেরকে দাও সবাইকে। আর ক্যাডবেরি এনেছি।
দিলাম তো।
বলো নীল ষষ্ঠীর জয়, বলো নীল মাতার জয়, নীল মাতার জয়। হ্যাঁ
না বাবু,
নাও চকলেট খাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, দুটো দিয়ে দিয়েছি। নাও আরো নাও, লজেন্স খাও।
এই নাও, এই নাও, ভাইকে নেবে, তুমি নেবে, ভালো করে ধরো।
নাও ভালো করে দু হাতে ধরো। ও আচ্ছা আচ্ছা, মাকে নেবে। এই যে চকলেট।
অবশ্যই হবে, কেন হবে? Thank you, thank you. দিদি গরমে চকলেট খাও। হ্যালো দিদি, গরমে বসে আছো, চকলেট খাও। হ্যালো হ্যালো দিদি, জেঠু চকলেট ধরো, খাও। দেবো, এই পড়ে গেল। হ্যালো বাবা, তুমি একটা খাও চকলেট গরমে। কাঠের মা, এই তো আমি দিচ্ছি। কাকুমা চকলেট, বাচ্চা চকলেট। আর নেই, পুরো শেষ, বাস্ক পুরো শেষ। সবাইকে বাজারে ডেকে ডেকে সবাইকে দিয়েছি বাজারে ঘুরে ঘুরে। আর একটা ছিল, আমার কর্তা খাচ্ছে চকলেট। খাও খাও, ঠিক আছে, এই নিয়ে নাও, নাও।
এই 100 করে নিন দু জায়গায়।
এই একটু মিষ্টি খেলাম, খেয়ে নিয়ে এখন দই নিচ্ছি, লাল দই এখান থেকে আমাদের। দেখো লাল দই একদম, তো এই দই নিয়ে যাচ্ছি এখন, নিয়ে একটুখানি সবাই খাবো। তিনটে দিও, হ্যাঁ। আর এনার কাছে ভার নেই, 250 বা 300-র ভার নেই, 100 করে কেটে নিতে হবে, কিছু করার নেই, তাই ভাবেই নিচ্ছি। ভালো জিনিস খেতে গেলে তো কষ্ট করেই খেতে হবে, তাই না বলো?